একটা কমন ডায়ালগ আছে যে, শিখেছি কোথায় ঠকেছি যেখানে। আপনি জীবনে যতবার ঠকবেন ততবার আপনি শিখবেন। এটাই হচ্ছে নিয়ম, এটাই হচ্ছে বাস্তবতা। আপনি ঠকলে তবেই না শিখবেন সেই পথটা কেমন ছিল, সেখানে কি আছে, কি হবে না হবে, সেখানে তো আপনি সবটাই জানতে পারবেন যে আপনি ঠকেছেন, হ্যাঁ? পরবর্তীতেও যদি আপনি ঠকেন সেখানেও আপনি শিখে যাবেন। অর্থাৎ এটাই হচ্ছে মানে একদম সবাই সবাই কমন ডায়ালগ দেয় যে আপনি ঠকেছেন কোথায়, শিখেছেন যেখানে, বা শিখেছি কোথায় ঠকেছি যেখানে। কথাটা হচ্ছে এরকম। আর এই সমাজে একদম বিনা পয়সা যেটা পাওয়া যায়, একদম বিনা পয়সায় মানুষ আপনার উপকার করে দিবে, সেটা হচ্ছে যে উপদেশ। আপনাকে খেতে, বসতে, শুতে, উঠতে, বসতে সবকিছু আপনার মানে উপদেশ। আপনি ফেসবুকে একটা ছবি পোস্ট করবেন, আপনার কেমন হয়েছে, কি সমাচার, আরো ভালো করা উচিত ছিল, আরো কেমন হয়েছে, এটা কোথায়, এটা কোন সমাচার, এটা এখন না দিলে পরে দিলে ভালো হতো, এই করলে ভালো হতো, ওই করলে ভালো হতো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আপনার উপদেশের অভাব হবে না। বিশেষ করে এখন দেখা যায় যে মানুষ সোশ্যাল মিডিয়া ব্যবহার করার কারণে যে এই যে আগে যে পাড়া প্রতিবেশী বিভিন্ন জায়গায় যে আড্ডাটা হতো, হয়তো এখন সেই আড্ডাটা কমে গিয়েছে। এখন সেটা ফেসবুকে গ্রুপে চ্যাটিং এর মাধ্যমে সবকিছুরই মেসেঞ্জার থাকাতে আপনাকে বিনা পয়সা উপদেশ দিয়ে যাচ্ছে। শুধু ফেসবুকে কোনো কিছু পোস্ট, কোনো কিছু লাইক, কমেন্ট, যে কোনো কিছুতে এভরিথিং এ আপনার পিছনে মধ্যে একদম সিসি ক্যামেরার মতো আপনাকে উপদেশ দিয়েই যাবে, উপদেশ দিয়ে যাবে। আর যদি ধরেন যে কোনো কারণে আপনি সেই উপদেশটা মানলেন না, কোনো কারণে হয়তো সেক্ষেত্রে আপনার হয়তো যে উনি যিনি উপদেশ দিয়েছেন সেখানে হয়তো আপনি মানেন না, কিন্তু ওই ক্ষেত্রে আপনার হয়তো কোনো একটা অসুবিধা হতে পারে, সামথিং কিছু হতে পারে, সামথিং রং হতে পারে। কিন্তু তখন বলবে, বলছিলাম যে আমি বলছিলাম এটা করো না, ওটা করো, সেটা করো, ঠিক তো এই বিপদে পড়লে, ঠিক তো ওই বিপদে পড়লে, এই সমস্যা হলো তোমার, ওই সমস্যা হলো তোমার। কিন্তু আপনি দেখবেন যে সঠিক মানুষের উপদেশ আপনি খুব কম পাবেন। এই সমাজে দুই ধরনের মানুষ আপনাকে উপদেশ দিবে। হ্যাঁ, একদম মানে উপদেশ যারা আপনার দেখবেন যে আপনার ভালো চাচ্ছে না, আপনার ভালো করছে না, কোনো কারণে আপনার হয়তো তার সাথে আপনার কোনো শত্রুতা নেই, কিন্তু আপনি দেখবেন সে আপনার শত্রু হয়ে গেছে কোনো একটা কারণে। মানুষ এখন কোনো একটা ন্যূনতম ইস্যু আপনি তার জন্য সারা জীবন করে যাবেন, কিন্তু কোনো একটা ন্যূনতম ইস্যুর কারণে দেখবেন যে আপনি তার শত্রু হয়ে গিয়েছেন। হ্যাঁ, দেখবেন যে বিপদে সে উপদেশ দিচ্ছে, কিন্তু এমন উপদেশ দিচ্ছে যেন আপনি আরো বিপদে পড়েন বেশি। আর স্বাভাবিকভাবেই যে আমরা যখন বিপদে পড়ি তখন কিন্তু আমাদের মাথা আসলে এত জাম হয়ে থাকে, আমরা আসলে বুঝতে পারি না যে আমরা কখন কি করবো। আসলে সঠিক মানুষটার সঠিক সময়ের অভাবের কারণে আমরা দেখা যায় অনেক সময় বিপদের সময় আমরা আরো বিপদে বেশি পড়ি বা আমরা আরো ভুল পথে বেশি যাই। ওই যে আবার আমরা শিখেছি কোথায়, ঠকেছি, ঠকে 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 হয়তো আমরা দেখা যায় যে একটা পর্যায়ে এসে সঠিক যে উপদেশ দিবে, সঠিক যে দিক নির্দেশনা দিবে, সেরকম মানুষের আমরা সান্নিধ্যে চলে আসি। কারণ প্রত্যেকটা মানুষেরই কিছু সঠিক মানুষ থাকে যারা তাকে এগিয়ে নিয়ে যায়। আর গড গিফটেড যে একটা বলা থাকে যে যিনি বিপদে ফেলেন তিনি বিপদ থেকে উদ্ধারের মালিক। আপনি হয়তো বিপদে পড়বেন, তার কোনো না কোনো একটা উপায় আছেই। কিন্তু এই যে ভাই, এই যে বিনা কারণে আপনারা যে বিনা পরিশ্রমে, বিনা পরিশ্রম বলবো না, আপনাদের তো পরিশ্রম হয়, কারণ একজনকে উপদেশ দিতে হয় তাকে খুঁটায় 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 সবকিছু দেখে শুনে যাচাই বিচার বিশ্লেষণ করে আপনি তাকে উপদেশ দিচ্ছেন। হ্যাঁ, তাকে তার ভালোর জন্য আপনি উপদেশ দিচ্ছেন। ভাই লাভটা কি ভাই? তাকে উপদেশ দেয় আপনার কি সমস্যা? সে আপনার ভাতে না, সাথে না, এক জেলায় না, খাইতে না, শুইতে না, কিচ্ছু করতে না, ফ্যামিলির মধ্যেও না, তারপর আপনি উপদেশ দিয়েই যাচ্ছেন, উপদেশ দিয়েই যাচ্ছেন। এই ফ্রি উপদেশ, ফ্রি উপদেশ খুব সস্তা হয়ে গিয়েছে ভাই। ফ্রি উপদেশগুলা বাদ দেন। আর উপদেশগুলা এমন উপদেশ, এমন ক্ষেত্রে উপদেশ দেন যেখানে কিছু হয়, যেখানে মঙ্গল কিছু হয়। এমনি একটা কিছুতে আপনি উপদেশ দিয়ে বারবার এবং কন্টিনিউয়াসলি আপনি একজনকে উপদেশ দিয়েই যাবেন, উপদেশ দিয়েই যাবেন, এগুলো ভাই বাদ দেন। আপনি সঠিক আপনার উপদেশ দেন, সঠিক উপদেশটা সঠিক জায়গায় দেন, তাতে সমাজের উপকার হবে, দেশের উপকার হবে। যে মানুষটাকে উপদেশ দিচ্ছেন সেই মানুষটা একটা পর্যায়ে এসে বুঝতে পারবে যে উপদেশটা শোনা দরকার ছিল, বা সে উপদেশ যখন মানবে তখনই হচ্ছে আপনার সার্থকতা। কাজে উপদেশটা আপনি সঠিক জায়গায় দেন, যেন তেন পাত্রে আপনি উপদেশটা দিতে যায় না, নিজের ইমেজটা আপনি হারায়েন না। Okay, bye bye.